সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা SIR প্রক্রিয়ার কাজ একেবারে শেষ পর্যায়ে। আর এই শেষ ধাপে অনেকের কাছেই পৌঁছাচ্ছে হিয়ারিং বা শুনানির নোটিশ। আপনি কি চিন্তিত? আপনি কি ভাবছেন, হিয়ারিংয়ে ডাক পাওয়া মানেই কি ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে যাওয়া? হিয়ারিংয়ে কাদের ডাকা হচ্ছে? সেখানে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আর যাদের কাছে কমিশনের বলা কোনো নথি নেই, তাদের ভবিষ্যৎ কি? এই প্রতিটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি বিস্তারিতভাবে তৈরি করা হয়েছে। তাই আপনার ভোটাধিকার সুরক্ষিত রাখতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হিয়ারিংয়ের জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা জানার আগে আমাদের খুব পরিষ্কারভাবে জানতে হবে যে আসলে কাদের এই শুনানিতে ডাকা হচ্ছে। বর্তমানে কমিশন মূলত দুই ধরনের ভোটারকে হিয়ারিংয়ের নোটিশ পাঠাচ্ছে। খুব মনোযোগ দিয়ে বিষয়টি বুঝুন। প্রথমত, আনম্যাপড ভোটার। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী আমাদের রাজ্যে প্রায় একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন এমন ভোটার আছেন যাদের আনম্যাপড ভোটার বলা হচ্ছে। এর মানে হল, এই ভোটাররা তাদের তথ্যের সাথে দু হাজার দুই সালের আগের ভোটার তালিকার কোনো সরাসরি লিঙ্ক বা সম্পর্ক স্থাপন করতে পারেননি। নিয়ম অনুযায়ী এদের প্রত্যেককে বাধ্যতামূলকভাবে হিয়ারিংয়ে ডাকা হবে এবং নথিপত্র যাচাই করা হবে। দ্বিতীয়ত, লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটার। প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের তথ্যে সফটওয়্যারের মাধ্যমে কিছু গরমিল পাওয়া গেছে। যেমন ধরুন, বাবার বয়সের সাথে ছেলের বয়সের এমন পার্থক্য যা বাস্তবে অসম্ভব, অথবা সম্পর্কের মিসম্যাচ বা পরিচয় নিয়ে ভুল। এদের মধ্যে যাদের কেসগুলো অনেক বেশি গুরুতর, শুধুমাত্র তাদেরকেই নোটিশ পাঠিয়ে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। এছাড়াও আপনি যদি নতুন ভোটার হওয়ার জন্য আবেদন করে থাকেন, তাহলেও আপনার নামে হিয়ারিং নোটিশ আসতে পারে। এই হিয়ারিংয়ের নোটিশ ছাড়াও বিএলওদের কাছে আরও এক ধরনের ভোটারের লিস্ট আছে। এই লিস্টে সেই সমস্ত ভোটারের নাম আছে যাদের বাবা মা কিংবা ঠাকুরদার নাম দু হাজার দুই সালের লিস্টে ঠিকই আছে, কিন্তু তাদের লিঙ্ক করার সময় তথ্যে কিছু মিসম্যাচ বা অমিল হয়েছে। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। ধরুন, আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে ছিল না, কিন্তু আপনার বাবার নাম ছিল। আপনি যখন ইনিউমারেশন ফর্ম পূরণ করেছিলেন, তখন আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার তথ্য দিয়েছিলেন। এবার দেখা গেল দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম ছিল অরুণ কুমার বর্মন, কিন্তু আপনার বর্তমান ভোটার কার্ডে বাবার নাম লেখা রয়েছে অরুণ বর্মন, অথবা ইংরেজি বানানে সামান্য পার্থক্য আছে, যেমন এ are UN R A R double N. যদি এই ধরনের ছোটখাটো মিসম্যাচ হয় এবং আপনার বিএলওর কাছে থাকা মিসম্যাচ লিস্টে আপনার নাম থাকে, তবে আপনাকে সরকারি যে কোনো বৈধ ডকুমেন্ট দিতে হবে।
এই ক্ষেত্রে আমার পরামর্শ হল, আপনি সবার প্রথমে আপনার বৈধ জন্ম সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করবেন। যদি সেটি না থাকে, তবে মাধ্যমিক পাশ করার সার্টিফিকেট দিন। সেটিও যদি না থাকে, তবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন। আর যাদের পড়াশোনার সার্টিফিকেট নেই, তারা উনিশশো সাতাশি সালের আগের যে কোনো সরকারি বা আধা সরকারি ডকুমেন্ট, যেমন ব্যাংকের পুরনো পাসবুক, এলআইসি সার্টিফিকেট বা কোনো পেনশনের অর্ডার কপি ব্যবহার করতে পারেন। যদি এগুলির কোনোটাই না থাকে, তবে আপনার ডিজিটাল রেশন কার্ড বা প্যান কার্ড দিয়েও ফর্ম সাবমিট করতে পারবেন। মনে রাখবেন, এই প্রতিটি ডকুমেন্টের অরিজিনাল কপি কিন্তু আপনাকে বিএলওর কাছে দেখাতে হবে। বিএলও হয় আপনার বাড়িতে আসবে অথবা আপনাকে ডেকে নেবে। এই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবার আসি সেই সব ভোটারদের ক্ষেত্রে যাদের নামে ইতিমধ্যে হিয়ারিংয়ের নোটিশ এসেছে। কমিশনের গাইডলাইন অনুযায়ী নিজেকে ভারতীয় নাগরিক এবং ওই এলাকার স্থায়ী বাসিন্দা প্রমাণ করার জন্য আপনাকে কিছু নির্দিষ্ট ডকুমেন্টের অরিজিনাল কপি শো করতে হবে। প্রথমত, ম্যাপড ভোটারদের ক্ষেত্রে আপনি যার নামে লিঙ্ক করেছেন, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় যার নাম ব্যবহার করেছেন, তার সেই তালিকার একটি জেরক্স কপি সাথে রাখুন। এর সাথে আপনার এবং ওই ব্যক্তির সম্পর্কের প্রমাণের নথিপত্র লাগবে, যেমন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে পাওয়া জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, নিজের বা বাবা মায়ের নামে থাকা জমির দলিল, সরকারি চাকরির আইডি কার্ড, পুরনো ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক, প্যান কার্ড বা রেশন কার্ড। সহজ কথায়, আপনাদের রক্তের সম্পর্ক প্রমাণ করে এমন যে কোনো সরকারি নথি। মনে রাখবেন, বাবার তথ্যে লিঙ্ক করলে আপনার এবং বাবার ডকুমেন্ট লাগবে। আবার ঠাকুরদার তথ্য দিলে আপনার, আপনার বাবার এবং আপনার ঠাকুরদা তিনজনেরই নথি লাগতে পারে। দ্বিতীয়ত, আনম্যাপড ভোটারদের ক্ষেত্রে যাদের লিঙ্কেজ সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কমিশন উল্লেখিত নির্দিষ্ট বারো থেকে তেরোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি অবশ্যই দেখাতে হবে। তবে ডকুমেন্ট না থাকলেও এর বিকল্প ব্যবস্থা আছে, যা ভিডিওর শেষে বলবো। এখানে একটি বিষয় মাথায় রাখা খুব জরুরি। যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ এসেছে, তাদের ক্ষেত্রে বয়সের ভিত্তিতে কারো একটি, কারো দুটি বা কারো তিনটি ডকুমেন্ট লাগবে। এক, যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে হয়, তবে শুধু আপনার নিজের একটি শক্তিশালী সরকারি ডকুমেন্ট দিলেই চলবে। যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের মধ্যে হয়, তবে আপনার নিজের ডকুমেন্টের সাথে বাবা অথবা মায়ের যে কোনো একজনের কমিশন উল্লেখিত ডকুমেন্ট লাগবে। আর যদি আপনার জন্ম দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে হয়, তবে আপনাকে নিজের, বাবার এবং মায়ের এই তিনজনেরই আলাদা আলাদা সঠিক ডকুমেন্ট দেখাতে হবে। যাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে আছে, তারা তাদের বাবা মায়ের ডকুমেন্ট হিসেবে সেই দু হাজার দুই সালের তালিকাও দেখাতে পারবেন। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, যদি আমার কাছে কমিশন উল্লেখিত কোনো ডকুমেন্টসই না থাকে, তবে কি আমার নাম কাটা যাবে?
এটি একটু জটিল বিষয়, তবে এতে একদম ঘাবড়াবেন না। আপনার কাছে যা ডকুমেন্ট আছে, যেমন আধার card, voter card, PAN card, driving licence, বাবা মায়ের পুরনো যে কোনো নথিপত্র ইত্যাদি, আপনার কাছে যা আছে তাই নিয়েই হিয়ারিংয়ে উপস্থিত হন। সেখানে অফিসারদের সামনে সবটা খুলে বলুন। কেন আপনার কাছে নির্দিষ্ট নথি নেই সেটা বুঝিয়ে বলুন। আপনার কথায় এবং বর্তমান নথিতে অফিসাররা সন্তুষ্ট হলেই আপনার নাম দু হাজার ছাব্বিশ সালের ফাইনাল ভোটার লিস্টে উঠে যাবে। এর পরেও যদি কোনো কারণে নাম না ওঠে, তাতেও ভয় পাবেন না। আপনি যদি ভারতের প্রকৃত নাগরিক হন, তবে হিয়ারিংয়ের পরেও পুনরায় ফর্ম সিক্স পূরণ করে নতুন ভোটার হিসেবে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়া মানেই নাগরিকত্ব চলে যাওয়া নয়। ভারতে এমন বহু মানুষ আছেন যাদের ভোটার কার্ড নেই, কিন্তু তারা এদেশেরই নাগরিক। তাই অযথা আতঙ্কিত না হয়ে আপনার কাছে যা আছে তাই নিয়ে হিয়ারিংয়ে অংশ নিন। এতেই অনেকের নাম ভোটার লিস্টে উঠে যাবে। আশা করি এই ভিডিওটি দেখার পর SIR বা ভোটার কার্ডের ডকুমেন্ট নিয়ে আপনাদের মনে আর কোনো কনফিউশন নেই। যদি কোনো প্রশ্ন থাকে, তবে অবশ্যই কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে অন্যদেরও দুশ্চিন্তা মুক্ত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।